হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি লাচ্ছা সেমাইয়ে পিঠা বানাবো। এই যে দেখুন, একটা বন ফুলের লাচ্ছা সেমাইয়ের প্যাকেট নিয়েছি। লাচ্ছা সেমাই তো আমরা অনেক রকম করে খেয়ে থাকি। এই প্যাকেটটা কেটে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। প্রথমে আমি দিব একটা ডিম, দেব হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিবেন। এবার দিব তিন টেবিল চামচ পাউডার দুধ। মিষ্টিটা একটু গাঢ় হওয়ার জন্য একটু লবণ দিয়েছি। এবার ভালো করে মেখে নিব। কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। কোনো মেহমান আসলে বিকেলে চায়ের নাস্তাতে আপনারা এটা পরিবেশন করতে পারবেন। আমার মাখানো শেষ। আমি এরকম একটা কুটার সাহায্যে বানিয়ে নিব। কিন্তু দেখুন, আপনারা যে কোনো কুটার সাহায্যে এভাবে আমার মতো বানিয়ে নিতে পারেন। আমি সবগুলো এভাবে বানিয়ে নিব। সবগুলো পিঠা আমি এই কুটার সাহায্যে আমি বানিয়ে নিয়েছি। এরকম চাপ দিলে উঠে যায়। এই যে দেখুন, এবার আমি তেলে ভেজে নিব। একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। এবার আমি এক একটা ভেজে নিব। হালকা আমি মিডিয়াম টু লো হিটের মধ্যে রেখেছি। উল্টে পাল্টে আমি সবগুলো ভেজে দিয়েছি। এবার আমি এক একটা করে উঠে নিব। সব পিঠাগুলো আমি উঠিয়ে নিয়েছি। এরকম একটা টিস্যুর মধ্যে রেখেছি আমি তেলগুলো যেন টিস্যু টেনে ফেলে। একটা প্লেটের মধ্যে আমি সবগুলো নিয়ে নিয়েছি। দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও অনেক দারুণ হয়েছে। আপনারা কাঁচা অবস্থায় এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে এক মাস দেড় মাসের মতো সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। যখন প্রয়োজন হবে তখন আপনারা এটা পরিবারের সাথে শেয়ার করতে পারবেন। একটা মেহমান আসলো আপনারা দিয়ে দিতে পারবেন। দেখুন, আমি একটা ভেঙে দেখান কেমন হয়েছে। দেখতে যেমন সুন্দর লাগতেছে, খেতেও অনেক মজা। আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে আশা করি। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। ভালো থাকবেন সবাই।